আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel my life management. কেমন আছেন আপনারা ভিউয়ার্স? আমি এখন সকাল সকাল ব্যায়াম করার জন্য হাজির হয়ে গেছি। এই যে শুরু করে দিয়েছি ব্যায়াম, এখন আমার Gym শুরু হয়ে গেছে এবং মাশাআল্লাহ আমি আজকে আমার Gym টা এনজয় করব আশা করতেছি। তো ভিউয়ার্স, আপনারা তো জানেন যে আমি অনেক কেজি ওজন কমিয়েছি, প্রায় 50 কেজির মতো। তো যার কারণে আমার মানে ওজন কমানোর পরে ওজনটাকে নিয়ন্ত্রণ করার জন্য অনেক কষ্ট করতে হয়। আর কি কি কষ্ট করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আমি শেয়ার করতেছি যে আজকে সকাল সকাল Gym শুরু করে দিলাম। আর আপনাদেরকে তো বলেছি যে Gym করাটাকে আমি এত গুরুত্ব দিই না, আমি বাসার কায়িক পরিশ্রম করাটাকে বেশি গুরুত্ব দিই। তো আজকে Gym টা করতেছি কারণ বছরের শেষ কটা দিন আমি Gym করব, এটা আমার প্ল্যান করেছি আর কি, বলতে পারেন একটা প্রজেক্ট হাতে নিয়েছি। তো ভিউয়ার্স, আমি এই যে Gym শুরু করে দিলাম মাশাআল্লাহ। আর আপনাদের সাথে কিছু গল্প করা হবে, কারণ Gym করতে করতে গল্প করতে কিন্তু আমার ভালো লাগে। আর Gym করাটা কিন্তু এত সহজ কাজ না, এটা করতে মানুষের অনেক বোর ফিল হয়, এই জন্যই অনেকে করতে পারে না। কারণ হচ্ছে কি, এটা করতে অনেক বোরিং লাগে। আর শরীরে তো একটু হলেও একটা মানে কঠোর পরিশ্রমের কাজ, তখন মনে হয় যে কখন কাজটা শেষ হবে। এই কারণে অনেকে এতটা বোরিং ফিল করে যে তারা করতে পারে না। তো আমিও যে বোরিং ফিল করি না তা না, আমার কাছেও এটা একঘেয়েমি মনে হয় মাঝে মধ্যে। তো আপনাদের সাথে যখন কথা বলি তখন আমার এই একঘেয়েমিতাটা কেটে যায়, ভালো লাগে, এনজয় করি। আর আমি চাই যে আমার Gym টাকে আমি এনজয় করতে। আমি কিন্তু ওজন কমানোটাকে এনজয় করি ভিউয়ার্স। যদি এনজয় না করতাম তাহলে ওজন কমাতে পারতাম না। ওজন কমানোটা আমার কাছে একটা আনন্দের বিষয়। আর এই যে দেখেন আমি ডায়েট প্রোগ্রাম করি, সেটাও কিন্তু আমার কাছে একটা আনন্দের বিষয়। আমার কাছে খুব ভালো লাগে যখন আমি আমার ডায়েট আইটেমগুলো একটা একটা করে খাই আর আপনাদেরকে দেখাতে পারি। তো ভিউয়ার্স, অনেক মানুষ অনেক কিছু দেখায়, যেমন ইউটিউবে অনেক চ্যানেল আছে যারা শুধু খাওয়া দেখায়। গতকাল দেখলাম একটা মেয়ে, সে ইউটিউবে ভিডিও দেয়, সে প্রচুর খায়, এক গামলা ভাত খায়, কয়েকটা ডিম খায়, কয়েক টুকরা, অনেক টুকরা মাছ খায়, মাংস খায়, গোটা গোটা মুরগি খেয়ে নেয়। তো এই সে ভিডিওগুলো দেয় ভিউয়ার্স, খাওয়ার ভিডিও তো মানুষ দেখার জন্য পাগল থাকে, হয়তো সেই কারণেই দেয়। আবার কিছু মানুষ আছে খাওয়া দেখতে পছন্দ করে, আবার কিছু মানুষ ফুড ব্লগিং করে। তো এগুলো আমার কাছে আসলে মনে হয় কি ভিউয়ার্স, এগুলো এক ধরনের মানসিক অসুস্থতা। বেশি খাওয়ার মধ্যে শান্তি কি? আর আমি বেশি খেয়ে মানুষকে বেশি খাওয়ার উৎসাহ দিব কেন? আর আমি খেয়ে সেটা দেখাবো যে আমি খাচ্ছি, খাওয়াটা কি আসলে এভাবে খাওয়াটা আসলে ইসলাম সম্মত না, এত খাওয়া ইসলাম সাপোর্ট করে না। আমি শুধু ইসলামিক ওয়েতে কথা বলতেছি তা না, আসলেই ভিউয়ার্স বেশি খাওয়াটা তো স্বাস্থ্যের জন্য খারাপ, স্বাস্থ্য তো ঠিক রাখতে হবে। যারা এইভাবে খেয়ে ইউটিউবে দেখায় তাদের আমি জানি না তাদের স্বাস্থ্যের কি অবস্থা। একজনকে তো দেখলাম বিশাল মোটা হয়ে গেছে, এত মোটা মানে একটা ছোটখাটো হাতি বলতে হবে। তো এইরকম মোটা মানুষ আপনারা কি বলবেন? এরকম মোটা মানুষ কি আসলে হওয়া উচিত? আর এরকম মোটা হলে শুধু ইউটিউবে Vlog করার জন্য আমি গরুর মতো খাইয়ে এরকম মোটা হব, এটা আসলে হ্যাঁ কি বলবো, আমি আসলে বলার ভাষা পাচ্ছি না। এই ধরনের মোটা মানুষ সম্পর্কে বলার ভাষা আমার নাই, কারণ আমি মোটা মানুষের বিরুদ্ধে। আমার কথা হচ্ছে মোটা হলে যে কি কষ্ট আমি জানি, আমি নিজেও মোটা ছিলাম অনেক, কাজে আমি জানি যে মোটা হলে কি কষ্ট আছে। তো যারা মোটা তারা আসলে বুঝে যে তাদের কষ্টটা কোথায়, কিন্তু তারা প্রকাশ করতে পারে না, একটু লজ্জা পায় আর কি। তো ভিউয়ার্স, লজ্জাটা যদি সত্যি কাজে লাগাতে পারতো, এই লজ্জাটা উধাও করার জন্য যদি ব্যায়ামটা ঠিক মতো করতো আর ওজন নিয়ন্ত্রণ করতো, তাহলে একটা কথা ছিল। কিন্তু সেটা তো করতে পারে না, সেটা তো করে না, উল্টে করে কি খায় বেশি, দেখায় বেশি, মোটা আছি আমি ভালো আছি, এটা বোঝায়। এটা কি? এটা মানসিক অসুস্থতা। আর ভিউয়ার্স, আমি চেষ্টা করি মোটা মানুষকে মোটা বলতে, কারণ যে মোটা তাকে যদি আমি মোটা না বলি তাহলে সে শুকাবে না। আমি যখন মোটা ছিলাম আমাকে কিন্তু অনেক মানুষই বলেছে তুমি মোটা, তো আমার কাছে খারাপ লেগেছে, হায় হায় আমি মোটা, এটা আমার পরিচয় কিভাবে হয়? তো এই যে আমার খারাপ লাগা, হয়তো খারাপ লাগাটা থেকেই আমি এক সময় চিন্তা করেছি যে আমার শুকাতে হবে। আসলে শুকাতে হবে এটা আমার রিয়ালাইজেশনে আসতে অনেক সময় লেগেছে ভিউয়ার্স। আমার বাচ্চা হওয়ার পরে, আমার ছেলে হওয়ার পরে আমি চিন্তা করেছি যে আমি যদি এভাবে মোটা হতে থাকি তাহলে আমার ছেলের সাথে তো আমি আমার লাইফ এনজয় করতে পারবো না, আমার হাজব্যান্ডকে আমি সময় দিতে পারবো না, কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবো না। তখন আমার কাছে মনে হয়েছে যে না, মোটা থাকাটা আসলে নির্বোধের কাজ, মোটা থাকা উচিত না। তো আমার রিয়ালাইজেশন আসতে অনেক সময় লেগেছে। তো মানুষের রিয়ালাইজেশন আসা উচিত।
যে বয়সেই আসুক না কেন কিন্তু আসা উচিত। আর ওজন কমানোর তো কোনো বয়স নাই, সব বয়সেই ওজন কমানো যায়। হ্যাঁ ভিউয়ার্স, এটা সত্যি কথা যে আপনি সারা জীবন ধরে ওজন কমাতে থাকবেন, আপনার শরীর তো এটা সহ্য করতে পারবে না। হ্যাঁ, এটা ঠিক। আমার ওজন 103 কেজি ছিল, সেটা 12 বছর আগে। 12 বছর পরে আমার ওজন তো, সরি, 12 বছর পরে আমার বয়স তো 12 বছর বেড়ে গেছে। তাহলে এই বয়সের কথা চিন্তা করতে হবে না আমার? সব বয়সে কি সব শরীর সব সহ্য করতে পারবে? আমি একবার মোটা হবো, একবার চিকন হবো, মোটা হবো, চিকন হবো, এরকম করতে থাকলে তো অবস্থা খারাপ। তো শরীরকে আসলে বোঝাতে হবে যে তোমাকে চিকনই থাকতে হবে। তো এটা বোঝানোর জন্যই ভিউয়ার্স আমি সব চেষ্টা করে যাই, ডায়েট প্রোগ্রামগুলো করতে থাকি, তারপরে Gym করি। তো আমি যেটা করি সেটাই আপনাদেরকে দেখাই মাশাআল্লাহ, কারণ এই দেখানোর মধ্যে আমি নিজেও ইন্সপিরেশন পাই। আর এই যে বললাম Gym করতেছি, আমার কাছে বোর ফিল হচ্ছে না, বোরিং ফিল হচ্ছে না, কারণ আমার কাছে মনে হচ্ছে যে এই তো আপনারা আমার সাথে আছেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে নিয়েই Gym করতেছি, তো আপনারাও চেষ্টা করবেন Gym করতে। মানে যারা মোটা আছেন আর যারা চিকন আছেন, একেবারে চিকন, মোটা হতে চান, তারা একটু বেশি করে স্বাস্থ্যকর খাবার খাবেন, অর্গানিক খাবার খাবেন এবং সেই সাথে কিছুটা Gym করবেন। কারণ আমি শুনেছি যারা মোটা হতে চায় তাদেরও নাকি Gym করা দরকার, তবে তাদেরকে পুষ্টিকর খাবার খেতে হয়, প্রোটিন জাতীয় খাবার খেতে হয়। ভিউয়ার্স, আমি কিন্তু প্রোটিন জাতীয় খাবার যথেষ্ট পরিমাণে খাই। কি পরিমাণ প্রোটিন খাই আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। তো ভিউয়ার্স, প্রোটিন জাতীয় খাবার খাওয়া দরকার। প্রোটিন জাতীয় খাবার না খেলে কিন্তু ওজন কমে না, এটা অনেকেই জানে না। দুধ, ডিম এগুলো বাদ দিতে হয় না, কারণ এগুলো বাদ দিলে ওজন কমে না। এগুলো খেয়ে ওজন কমাতে হবে, এটা হচ্ছে নিয়ম। কারণ কথায় আছে ফ্যাট খেলে ফ্যাট কমে, ফ্যাট খেলে ফ্যাট কমে। তো আমি যদি ফ্যাট খাই তাহলে আমার ফ্যাট কমবে, এটাই নিয়ম। অনেকে অবশ্য এটা বুঝে না, মনে করে সব বাদ দিয়ে দিতে হবে। সব বাদ দিয়ে কি করে, এক সময় আর থাকতে পারে না, তখন সবই খায়। আমি এমনভাবে আমার ডায়েট প্রোগ্রাম করছি যে ডায়েট প্রোগ্রামে আমার সব কিছু আছে, আল্লাহর রহমতে ব্যালেন্স হইতে খাওয়া আমার হয়ে যায়। তো মাসের বেশিরভাগ দিন যদি আমি ব্যালেন্স হইতে খাই, তাহলে দু একদিন আনহেলদি খাবার খেলে, দু একদিন কি 5 দিনই ধরেন আনহেলদি খাবার খেলে কোনো অসুবিধা নাই। আর যখন আপনার মনে হবে যে আরে আমি তো কয়েকটা দিন আনহেলদি খেতেই পারি, তখন কিন্তু আপনার ডায়েট করার প্রতি আগ্রহ বেড়ে যাবে।
এইটাই হচ্ছে নিয়ম। আর যখন আপনি এমন সংকল্প করবেন যে আমি জীবনেও খাবো না, আমি ডায়েটই করতে থাকবো, তখন কিন্তু শরীর বলবে যে I I আমি তো খাইতে পারবো না, তখন সে বেশি করে খেয়ে নিবে, ডায়েট আর করা হবে না। এটাই হচ্ছে নিয়ম ভিউয়ার্স। কিছু সাইকোলজিক্যাল ব্যাপার আছে, এগুলো চিন্তা করতে হবে, কারণ মনকে বোঝাতে হবে যে তুমি খেতে পাবা, একটু কষ্ট করো কিছুদিন, তবে বেশি খাবা না, সবসময় এভাবে চলবা, মাঝে মাঝে একটু করে খাবা। এই যে মাঝে মাঝে এই নিয়মটা সারা জীবন চালু রাখতে হবে, তাহলেই ওজন বাড়ার সম্ভাবনা নাই। তো ভিউয়ার্স, এখন তো একটু একটু ঠান্ডা পড়তেছে, এই কারণে আমি আমার রুমের এসিটা এখন অন করি না। আগে কিন্তু এসি অন করে আমি Gym করতাম। এই যে ভিউয়ার্স, আমার দরজাটা খোলা, দরজাটা বন্ধ দেখলে বুঝবেন যে আমি এসি অন করছি। আসলে দরজা খোলা কারণ এখন আমি এসি অন করি না। আমার শরীর কিন্তু ঘামতেছে, আর এসি অন করলেও কিন্তু শরীর ঘামে, কারণ Gym করাটা হচ্ছে, আপনি যখন Gym করবেন শক্তি ঠিকই খরচ হবে, যতই আপনি এসি ছাড়েন না কেন শক্তি ঠিকই খরচ হয়। আগে আমি ভাবতাম শীতকালে তো শরীর বেশি ঘামে না, তাহলে শীতকালে মনে হয় ওজন কমে না। ভিউয়ার্স, আমি আগে এক সময় শীতকালেও 25 কেজি ওজন কমাইছি। তো শীতকালে ওজন কমে না কে বলছে? শীতকালেও কমে, শুধু ক্ষয়, শক্তি ক্ষয়টাই বড় ব্যাপার। আপনি কিভাবে শক্তি ক্ষয় করলেন? আমি কিন্তু আপনাদেরকে বলি, এক গ্লাস পানি খেলেও শক্তি ক্ষয় হয়, যদি সে পানিটা আপনি নিজের হাতে ঢেলে খান, নিজের হাতে পানি ঢেলে খান, দেখবেন শক্তি ক্ষয় হয়েছে। তো অনেকে নিজের হাতে পানি খেতে হবে এটাই বুঝে না, তো বুঝে না তো কি করা যাবে বলেন? আমিও বুঝতাম না, হ্যাঁ 12 বছর আগে আমিও বুঝতাম না। 3টা কাজের লোক রাখতাম, সবাই আমার, একজন রান্না করতো, একজন ঘর পরিষ্কার করতো, একজন বাচ্চা দেখতো, পানি ঢেলে খাওয়াতো, সব কিছু করে দিত, আমি নিজে কিছু করতাম না। তো এতে কি হতো, আমি একটা অলসের হাড্ডি হয়েছিলাম, আর আমার শরীরটা মোটা গাদা হয়েছিল, নড়াচড়া করতে পারতাম না। সেই ধরনের মানুষকে আসলে রিয়ালি আমি পছন্দ করি না। তো এখন আমার কাছে হাস্যকর লাগে যে আমি কেন এত মোটা হয়েছিলাম। আর এই 12 বছরের মধ্যে আমি অনেকবারই আবার মোটা হয়ে গেছিলাম, শুকাইছি, কিন্তু আমি মোটা হওয়ার অনেক কারণ ছিল। আমি চাকরি করতাম ভিউয়ার্স, তো চাকরি করতে গেলে ওজন মেনটেন করা যায় না, অনেক রকম ডিফিকাল্টি থাকে, আমি কখন খাবো, কি খাবো, কখন ব্যায়াম করব। তো এই যে এই ডিফিকাল্টিগুলো আসলে আমি সময় মতো মেনটেন করতে পারি নাই, যার জন্য অনেক সময় ওজন বেড়ে গেছে।
তো আমার এই কারণে অনেক বছর চাকরি করার পরে আমি চাকরিটা ছেড়ে দিয়েছি। কারণ হচ্ছে আমি স্যাক্রিফাইস করেছি, আমার ওজন ঠিক রাখতে হবে, এটাই আমার লাইফের মেইন ফোকাস। তো এটা ঠিক রাখার জন্য আমাকে যেটা করতে হবে যে আমাকে সবসময় বডি ফিটনেস, হেলদি খাবার এবং সেই সাথে আমার ব্যায়াম ট্যায়াম এগুলো ঠিক রাখতে হবে। তো এগুলো ঠিক রাখার জন্য আমাকে কি করতে হবে যে আমাকে এখন অন্য কিছু নিয়ে চিন্তা করলে হবে না, শুধুই আমার ডায়েট নিয়ে চিন্তা করতে হবে। তো এই কারণে আমি ভিউয়ার্স চাকরিটা ছেড়ে দিলাম। আর ডায়েট নিয়ে কি একটু একটু চিন্তা, অনেক চিন্তা করতে হয় ভিউয়ার্স। আমি কি খাবো না খাবো, এই যে আপনারা আমার ডায়েট প্রোগ্রাম দেখেন, এটা কি আমি একদিনে ঠিক করছি? একদিনে করি নাই। এটা করতে আমার অনেক বছর, সরি অনেক মাস সময় লাগছে। এই বছর পুরোটাই আমি রিসার্চ করছি যে আমার কি কি খেতে হবে। আমার এই রিসার্চের শেষ অংশটা হচ্ছে যে আমি এটুকু শিখেছি যে ফ্যাট খেলে ফ্যাট কমে, প্রোটিন খেতে হবে বেশি করে। তো এখন আমি প্রোটিন খাওয়ার উপর জোর দিছি। তো ভিউয়ার্স, আমি আপনাদের সাথে এই ওজন কমানো, ডায়েট করা, ব্যায়াম করা এগুলো নিয়ে গল্প করতে আসলে পছন্দ করি। অনেকে তো অনেক কিছু নিয়ে গল্প করে, কেউ গল্প করে যে তার লাইফের দুঃখ কষ্ট বেদনা যত কিছু আছে এগুলো নিয়ে। ভিউয়ার্স, লাইফে তো দুঃখ কষ্ট থাকতেই পারে, কারণ এটা তো বেহেশত না, দুনিয়া, দুনিয়াতে কষ্ট থাকতেই পারে। তো আমি সেই কষ্টকে ট্যাকেল দিয়ে কিভাবে আনন্দে থাকতে পারি সেটার ব্যবস্থা করাটাই তো বড় ব্যাপার। তো আমি সেজন্য চিন্তা করি যে আমার আনন্দের উৎস হচ্ছে এই ব্যায়াম করা, ওজন কমানো, তাহলে আমি এটাই শেয়ার করব আর এটাই আপনাদের সাথে গল্প করব, এটাই আমার প্ল্যান। আর এই কারণে ভিউয়ার্স আমার এই ওজন নিয়েই গল্প করাটা বেশি হয়। বেশি বলতে সবসময় তো আমি এটা নিয়ে গল্প করি। হ্যাঁ, আমি মাঝে মাঝে যে অন্য কিছু শেয়ার করি না তা না, আমি শেয়ার করি আমার কোথাও বেড়াতে গেলে, তারপর কিছু রান্না করলে, বাসা গুছালে আমি আপনাদের সাথে মাঝে মাঝে শেয়ার করি। কিন্তু এখন ম্যাক্সিমাম আমি শেয়ার করি আমি কীভাবে ডায়েট করছি, কারণ আমার এই ডায়েটের উপরই আমার ফ্যামিলি লাইফটা ডিপেন্ড করতেছে। আমি আমার ফ্যামিলি লাইফকে কীভাবে সার্ভিস দিব এটা আমার ডায়েটের উপরই নির্ভর করতেছে। আমি যদি ডায়েট ঠিক মতো না করি, ওজন ঠিক মতো না কমাই, বডি ফিটনেস ঠিক না রাখি, তাহলে আমার ফ্যামিলিকে আমি সময় দিতে পারবো না।
আর আমি ওজন কমানোটাও কন্টিনিউ করতে পারবো না। তো ভিউয়ার্স, আমি এই কারণে মনে করি যে আমার এই ডায়েট প্রোগ্রামের উপরই আমার লাইফটা ডিপেন্ড করতেছে। তো আল্লাহর রহমতে আমি এখন আমার অনেক অর্গানিক খাবারের সন্ধান পেয়ে গেছি, সেগুলো যথারীতি খাচ্ছি, Gym করতেছি, বাসার সব কাজ নিজে করতেছি, কাজের লোক বাদ। এখন আল্লাহর রহমতে আমার সব কিছু নিয়ন্ত্রণে আসছে, ওজন নিয়ন্ত্রণে আসছে এবং দুঃখ কষ্ট আনন্দ এগুলো নিয়ন্ত্রণে আসছে। এখন ভিউয়ার্স, আমি সব কিছু এনজয় করি। আমার মধ্যে আল্লাহর রহমতে এখন নেগেটিভিটি অনেক কমে গেছে। প্রত্যেকটা মানুষের মধ্যে নেগেটিভিটি থাকে, কারণ শয়তান তো মানুষকে পুশ করে। তো নেগেটিভিটি কমানোর জন্য উপায় হচ্ছে আপনাকে আনন্দের উৎস খুঁজে নিতে হবে। তো আমি আল্লাহর রহমতে এই যে Gym করতেছি, আর আপনাদেরকেও বলতেছি নেগেটিভিটি কমান, পজিটিভিটি বাড়ান, এবং সেটা বাড়ানোর জন্য বডি ফিটনেস খুবই দরকার। একটা মোটা মানুষ শুধু মানে বস্তা না, একটা মোটা মানুষ কি বলবো, তার শয়তানের আখড়া, কারণ শয়তান তাকে এমন অবস্থা দেয় যে সে শুকাতে পারে না। তো মোটা মানুষ আমিও ছিলাম, কাজে আমি জানি মোটা হচ্ছে শয়তানের হাড্ডি। হ্যাঁ, আপনারা ভাবতে পারেন যে আমি কাউকে গালি দিলাম নাকি। গালি আমি আমার নিজেকেই দিলাম ভিউয়ার্স, কারণ আমি মোটা ছিলাম। আর মোটা থাকতেই আমি শিখেছি যে মোটা থাকলে শয়তান বুদ্ধি দেয় বেশি, মোটা থাকা যাবে না, চিকন হতে হবে, বডি ফিট রাখতে হবে। আর সেই উপদেশটাই আপনাদেরকে দিচ্ছি, যদি কারো উপকারে লাগে। সবার উপকারে লাগবে, সবাই যে বুঝবে তা না, কিন্তু বুঝার চেষ্টাটা করতে হবে, একটু রিয়ালাইজেশন মনের মধ্যে আনতে হবে। যেমন আমাকে কেউ মোটা বললে আমি লজ্জা পেতাম, তো এই যে লজ্জাটা, এই লজ্জাটা পরবর্তীতে আমার কাজে লাগছে। তো মোটাকে মোটা বলতে হবে, তাহলে সে লজ্জা পাবে, তাহলে সে শরীর কমানোর চিন্তা শুরু করবে। এই শুরু করাটাই তো অনেক বড় ব্যাপার, সবাই শুরু করতে পারে না। অনেকে মনে করে কিভাবে শুরু করব, সামান্য কেজি ওজন কমানোর চিন্তা করলে ভাবে হাই হাই কিভাবে শুরু করব। এই শুরু করাটাই জীবনে আর হয়ে ওঠে না, তাই ওজনও আর কমানো হয়ে ওঠে না। তো ভিউয়ার্স, আসলে সব কিছুর দিকে খেয়াল রাখতে হবে যে আমি কিভাবে শুরু করব, কি করব, এগুলো একটা প্ল্যান করে নিতে হবে। আপনি প্ল্যান করেই দেখেন, আপনার মনের মধ্যে প্ল্যান থেকেই একটা আনন্দ কাজ করবে। তো ভিউয়ার্স, আমি এই যে Gym করতেছি আর আপনাদের সাথে তো গল্প করতেছি, কারণ আমি তো অন্য কোনো গল্প করতে পারি না। অন্য লোকজন কত কিছু গল্প করে, সেগুলো গল্প আসলে আমার দ্বারা হয় না। আমার দ্বারা একটাই গল্প, ওজন কমাতে হবে কিভাবে, ওজন নিয়ন্ত্রণ রাখতে হবে কিভাবে, এবং ওজন কমানোটা শরীরের জন্য কতটা ভালো। এই একটা গল্পই আমি করতে পারি ভিউয়ার্স, এই গল্পটা করতে আমি খুবই এক্সপার্ট এবং আমার লাইফ হিস্ট্রি বলতেও আমি খুব এক্সপার্ট যে আমি মোটা ছিলাম, এখন আমি মোটা থাকতে চাই না এবং মোটা আর হতে চাই না। তো এই যে মোটা থাকার যে আমার কষ্ট, এই কষ্টটা বলতে আমি পছন্দ করি। মানুষের ওই বিশাল দুঃখ কষ্ট শুনতে শুনতে ওগুলো আসলে বলার কিছু নাই, এগুলো এক ধরনের মানসিক অসুস্থতা। যারা এগুলো বলে তারাও আসলে মানসিকভাবে অসুস্থ, তারাও নেগেটিভিটিতে ভুগতেছে, তারা পজিটিভিটির সন্ধান পায় নাই। তো ভিউয়ার্স, আসলে আমার গসিপিং একটাই, আমি গসিপ করি শুধু ওজন কমানো নিয়ে, কারণ আমি চিন্তা করি যে এটা যদি আমি বলি তাহলে আমার বলাতে যদি মানুষ একটু উপকৃত হয়, এটা একটা বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। কারণ একটা মানুষের উপকার করা তো অবশ্যই ভালো কাজ। তা আমার এই কথাতে যদি কোনো মানুষ তার লাইফ স্টাইল চেঞ্জ করে তাহলে তো মানে কথাই নাই, আমি সত্যি নিজেকে অনেক উপকৃত মনে করব। তো ভিউয়ার্স, আমি নিজের কাছে অনেক কৃতজ্ঞ হব যে হ্যাঁ, আমি একটা ভালো কাজ করতেছি। তো ভিউয়ার্স, আসলে মানুষ সবাই যে বুঝবে তা না, যে বুঝে সেই বুঝবে। কিছু মানুষ তাদের লাইফ স্টাইল চেঞ্জ করতেও পারে। তো লাইফ স্টাইল ভেবে নিতে হবে, ডায়েট করাটা কিন্তু ডায়েট না, ডায়েট মানে লাইফ স্টাইল। আমার my life ম্যানেজমেন্টের আমি আমার লাইফ স্টাইল দেখাই, আমার লাইফ স্টাইলই এটা যে আমি ডায়েট করি বলে আমার ওজন ঠিক রাখতে পারি বলে ফ্যামিলি সামলাতে পারি, এটাই আমার লাইফ স্টাইল। তো এই যে লাইফ স্টাইল, এই লাইফ স্টাইলটা কি আপনাকে চিন্তা করতে হবে। আপনি যদি শুধু চিন্তা করেন দুই একদিন ডায়েট করব, তাতে ওজন কমায় আবার আগের লাইফ স্টাইলে ফিরে যাব, ওটা কিন্তু ওজন কমানো হবে না, ওজন বাড়ানো হবে, আগে যা ছিল তার থেকে আরও বাড়বে। তো এই কারণে ভিউয়ার্স, ওজন কমানোর জন্য আপনাকে লাইফ স্টাইল চিন্তা করে নিতে হবে। তো আমার গসিপিং এটাই যে আমি সবাইকে এটাই বলতে চাই যে লাইফ স্টাইলের কথা চিন্তা করেন। লাইফ স্টাইল কি মানে কি বানান, ডায়েট সম্পর্কিত করা যায় কিনা সেটা চিন্তা করেন। আমার লাইফ স্টাইল যেমন আমি আমার ডায়েট, Gym, বাসা কায়িক পরিশ্রম দিয়ে সাজিয়েছি, আপনারাও সেভাবে সাজানোর চেষ্টা করেন। নেগেটিভিটি দূর হয়ে যাবে, মোটা থেকে পাতলা হয়ে যাবেন, শরীরে কোনো রোগ বালাই হবে না এবং সুস্থ সবল থাকবেন। তো ভিউয়ার্স, দেখা হবে নেক্সট ভ্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।